বিএনপির গর্ব, বিএনপির অহংকার অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা, দীর্ঘ হাসিনা বিরোধী আন্দোলনে বিভিন্ন সময় আমাকে আমাদেরকে বিভিন্ন সময়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই সংগ্রামী সহসভাপতি আতাউর রহমান জিন্না আমাদের মাঝে উপস্থিত আছেন। সদর থানা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি, সদর থানা বিএনপি সিনিয়র সভাপতি হাদিউজ্জামান সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্র দলের সিংহ পুরুষ আরেফিন জামাত সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকের এই খেলায় উদ্বোধক হিসাবে উপস্থিত আছে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি আমাদেরকে শহর বিএনপিকে সহায়তা করেছেন, সেই আপনাদের এই ইউনিয়নের ভারপ্রাপ্ত সহ চেয়ারম্যান জনাব জলুল সহ এই পোড়াবাড়ী ইউনিয়নের বীর জনতা সবাইকে শহর বিএনপির পক্ষ থেকে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।